একত্রিশে ডিসেম্বর উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হচ্ছে ব্যারাকপুরে, জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বর্ষবরণের রাতে বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। বিশেষ করে মহিলাদের সুরক্ষা এবং মদ্যপ অবস্থায় যাতে কেউ গাড়ি না চালান সেই দিকে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
সেটার উপর কি বিশেষ কোনো নজরদারি?
থার্টি ফার্স্ট রাত্রিবেলায় আমাদের বিশেষ নজরদারি এমনি থাকবে ডিফারেন্ট, কেন কি সেই সময় নিশ্চয়ই মানুষ আনন্দ করে, সে সময় অনেকটা দুর্ঘটনা পার্টিকুলারলি মহিলাদের সঙ্গে আহ, হওয়ার চান্সেস অবশ্যই থাকে। আর ড্রাঙ্কন ব্রল যেটা আমরা বলি, মদ খেয়ে নিজের মধ্যে মারামারি, এই চান্সটাও খুব বেশি থাকে। ড্রাঙ্কন ড্রাইভিং এর চান্সটা বেশি থাকে। আর এমনি মার্কেটে ডিসঅর্ডার না হয়, কোনোভাবে অব্যবস্থা না হয়, সেটাও এই তিন চারটা পয়েন্ট যে আছে সেটা নিয়ে আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করব।
স্যার, আরেকটা জিনিস, আপনি বেরিয়ে তারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে এবং ম্যাক্সিমামটাই তারা মদ্যপ অবস্থায় থাকার ফলে হচ্ছে। এই বারগুলোতে কি আলাদা করে কোনো নজরদারি দেবেন? কারণ আপনি বলছেন প্রত্যেকটা জীবন গুরুত্বপূর্ণ।
না, দেখুন, বারগুলোকে আমরা বরাবরই কোঅপারেশন পাই। আমরা বারগুলোকে রিকোয়েস্ট করেছি, যখনই কোনো এমন লোকটি যেটা আহ, খুব হেভিলি ড্রাঙ্ক থাকে তাকে গাড়ি চালাতে দেবেন না। ওনারা অনেক সময় ওদের এই রকম লোককে বসিয়ে দেয়। বাট নিশ্চয়ই আমরা আবার বার যে আছে তাদেরকে আহ, তাদেরকে এটা সেন্সিটাইজ করব ওদের দায়িত্ব সম্বন্ধে, কি ওনারা এটা এনশিওর করুক কি হেভিলি ড্রাঙ্ক পারসন যেটা আছে ও গাড়ি না চালাক। আর আমরাও আমাদের বারে আশেপাশে এইভাবে নজরদারি যেটা আহ, আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এর জন্য আমাদের আহ, থাকে লাউড সরি ইনহেলার ডিভাইস যেটা থাকে, সেটা নিয়ে আমরাও চেকিংটা আরম্ভ করবো। Thank.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.